যেখানে অন্যায় অপরাধ অবিচার সেখানেই লাল ডান্ডা।
সাধু সাবধান, আসিতেছে লাল ডান্ডা।
যেখানে অসহায়ের উপরে জুলুম, মাদক, অন্যায়, দুর্নীতি, সেখানে লাল ডান্ডা। আসিতেছে হাবিব খানের লাল ডান্ডা।
তবে দোস্ত তোমার একখান কপাল, কত সুন্দর একটা মাইয়ার প্রেমে তুমি পড়ছো, কত ভালোবাসে তোমারে।
শোন, আমিও এক বাপের এক পোলা, ওই বীরে আমার ঘরের বউ আমি বানায়া ছাড়ুম।
আলহামদুলিল্লাহ।
ধ্যাৎ, চল।
কপালালা পোলা আমি, বউ আমি বানায়া ছাড়ুম।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে দোস্ত।
তোমার একটা কথা কই শোনো,
জি বলেন বড় ভাই।
এই সব গম টমের ব্যবসা মানে চুরি, এই সব করে কি হয়? এই সব বাদ দিয়ে এই এলাকার যত নারী এবং শিশু আছে না, হ্যাঁ, ওইগুলো আস্তে আস্তে পাচার করার ব্যবস্থা কর।
এইগুলি বড় ভাই গোপনীয় কথা, এগুলি আমি আর আপনি পরে আলাপ করবো না। আপনি যদি একটু আমার হাতটা রাখেন আমার মাথায়, আপনি যা হুকুম করেন তাই করতে রাজি।
আপনি শুধু একটু সহানুভূতি দেখান, আমার দিকে একটু সুনজরে তাকান, আপনি যা হুকুম করুন আমি তাই করব।
আরে তোর প্রতি তো আমার নজর সবসময় আছে রে।
ওই ভরসা আছে দেখে তো বড় ভাই ছুটে ছুটে আপনার কাছে আসি।
তোরে আমি পছন্দ করি, কারণ তুই আমার সাথে কোনো সময় বেইমানি করিস নাই, আমার সব সময় গুণগান করিস, এই জন্য তোরে আমি খুব পছন্দ করি।
তা বড় ভাই আপনার জন্য আমার জানটা বন্ধ হাজির, আপনি একটু হুকুম করবেন কি করতে হবে সেটা আমি দেখব।
এলাকায় যদি কেউ উল্টাপাল্টা করে, ইদানিং কিন্তু শুনতেছি আইন প্রয়োগকারী সংস্থার লোক প্লাস এলাকার কিছু লোক আমাদের পিছনে বিভিন্ন ভাবে লাগছে। চোখ কান কিন্তু খোলা রাখতে হবে।
তা বড় ভাই ঠিক আছে, কিন্তু এগুলি সবই পিছে, সামনে আসার মতো বুকের পাটা কারো নাই, কারণ আপনি তো একজন বড় মাপের নেতা, সৎ নেতা, আপনার সামনে কি আসে?
আরে গাধা অনেক সময় পচা শামুকেও পাও কাটে, তবে ওদেরকে ছোট করে দেখারও কিছু নাই। এলাকার সব পোলাপান যদি একসময় এক হয়ে যায় তখন কি করবি? এই জন্য আগে থেকে সাবধান থাকতে হবে, ঠিক আছে?
তা ঠিক আছে নেতা,
কেউ জানি বুঝতে না পারে যে আমরা খারাপ লোক।
না, তা তো বুঝতে দেই না নেতা, কারণ আমি আপনার সাহস টেনে তো বুক ফুলেই চলি।
আর এই যে আমার এখানে যারা এসে আড্ডা দেয়, সবাই কি মনে করো আমাদের লোক?
না বড় ভাই সেটা বলে না।
এটা কিন্তু বেরেলে নিতে হবে, ঠিক আছে?
জি বড় ভাই
কেউ আমার পক্ষের আছে, সামনে হাইসে কথা বলে, পিছনে কিন্তু।
ঠিক কথা বলছেন বড় ভাই, এরকম অনেকেই আছে।
যাই হোক, তারপরও চোখ কান খোলা রেখে চলবা, ঠিক আছে?
জি বড় ভাই।
যাক, ভালো থাকো। তুমি এখন আসো। হ্যাঁ, ওকে ওকে।
জি বড় ভাই। জি বড় ভাই।
হ্যাঁ, ওটা থাকবেই।
জি স্যার।
তোমরা যেভাবে ছিন্ন ভিন্ন হয়ে অভিযান চালাচ্ছ তাতে কিন্তু তোমরা সাকসেসফুল হতে পারবে না।
স্যার।
এতে কিন্তু তোমাদের সামনে নানা ধরনের সমস্যা হাজির হবে।
স্যার।
তোমাদের কৌশল অবলম্বন করতে হবে, প্রয়োজনে গোয়েন্দাগিরি করতে হবে, বুঝলে?
তা আমি আজ বুঝতে পেরেছি sir.
Good, very good.
Sir.
এখন তোমাদের অবজার্ভ করতে হবে ওরা কোথায় কি করে।
স্যার।
ঠিক আছে, ভালো থেকো।
আয় বাইটা। মামা, ও মামা,
কি রে খবরটা গেছে রে?
ভালো আছেন? এই যে লাল ডান্ডা হাতে ধরাইছেন, এটা লগে রাখছি। ভালো আছেন তো দারোগা সাহেব? এই লাল ডান্ডা যেদিন থেকে আমার হাতে ধইলা দিছেন, এই লাল ডান্ডার যে এত শক্তি আমি জানতাম না। এই লাল ডান্ডা লইয়া আজকে চেয়ারম্যান মেম্বারের লগে আমি মিটিং করছি, মিটিং একটা কথা উঠতে আইছে, এই এলাকা সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, নেশা মুক্ত চাই।
আরে মামা, তুমি আবার ভুল করো।
আরে তুই বাইকটা, তুই বুঝস, তুই বাইকটা ক।
তো আমি তো অনেকদিন পরে দেশে আসলাম, দেশে আসার পরে আমি যখন জানতে পারলাম তুই আমাদের থানায় এসেছিস আর এত বড় একটা উদ্যোগ নিয়ে তুই কাজ করে যাচ্ছিস, তো সত্যি আমি অনেক হ্যাপি, অনেক খুশি।
হ্যাঁ, নেশা মুক্ত এই এলাকা করতে চাই।
আরে কি আর নেশা মুক্ত, তুমি বারবারই ভুল করো মামা।
আরে তুই বুঝস, তুই শিক্ষিত মানুষ, বিদেশ থেকে ডিগ্রি লই আইছস, তুই ব্যাংকে কথার বন্ধু রে, তুই এত কথা কস কেন?
মামা ভালো করে কও। তো তুমি আসার পরে যে উদ্যোগটা নিয়েছো, আমরা আজকে আমার মামারে নিয়ে চেয়ারম্যানের সাথে এলাকার সকল যুবকদের সাথে কথা বলেছি।
থাক মামা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি তোমার মতো আগে যাও, আমরা সবাই তোমার সাথে আছি।
হ্যাঁ।
ঠিক আছে দোস্ত, গুড, আমি আজ সাকসেস।
দোস্ত, এই কথাই থাকলো।
আজ আমি তোমাদেরকে নিয়ে কাজ করতে পারবো দোস্ত। ঠিক
ওনেন দারোগা সাহেব, ওই আমার বাইক না, আপনার বাইক না, ল মাত্রা মিলান, মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, তারপর নেশা মুক্ত এই এলাকা চাই।
ঠিক আছে মামা, ওকে,
চল জায়গা, আসসালামু আলাইকুম। চল বাইক না মামা, আগে আগে যা, মামা আগে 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 যা, আয়।
ঠিক আছে সুমন মামা, ওকে বাই।
সেই নীল দরিয়ার পানি ছাড়া হ্যাঁ কোনো পানিতে হাত মুখ দিয়া আমার আউশ মিটে না রে। আরে ভাই, মনে হয় নীল দরিয়া আমার মা, আমার বাজান। চল আসছিল।
ওই মাছ পাইয়াছি রে ভাই।
যা আল্লাহ। এ রমজান চাচা, আমি গেলাম, তুমি মাছ লই আরো দেয়ো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
তাড়াতাড়ি আইও, তাড়াতাড়ি আইও চাচা,
আমি
আচ্ছা
তাড়াতাড়ি আইও,
আমি বাজারের লগে দেখা কইরা মাছ লই আইতাছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
তাড়াতাড়ি আইও।
গায়ে যতদিন বল আছে নীল দরিয়া থেকে মাছ ধরমু আর পয়সা কামামু। কি করছ না?
ঠিকই কইছেন ভাই, ঠিকই কইছেন।
এইটাই তো ভাই, তোরা আবার ভাইয়া পড়িস না।
আমার কামই তো মাছ ধরা।
কিরে
আপনি কেডা?
কি কয়? নাম আমার চুলকানি কালা। এই যে ঘাটটা দেখছিস না, খেওয়া ঘাট,
হ্যাঁ।
ওটা তিন দিন আগে এই যারা নিছি।
ও আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এইভাবে সালামটা দিলে না মনটা ভরে যায়, বুঝছিস?
আমরা তো জানি না আপনি যে ওই গাড়ি যারা নিছেন।
খুশি হয়েছিস না?
জি জি জি।
আমি তোকে সব কামের সাথে আছি। তোরা নদীতে মাছ ধরবি, এই যে বেশাল টেশাল যা আছে সবই করবি, বুঝছিস না?
জি জি জি।
দেখছি অনেক আরো মাইয়েরাও মাছ ধরে দেখছি। আমি কিন্তু কারোর জন্য ডিস্টার্ব না রে, বুঝতে পারছিস?
জি জি জি।
তা একটা কথা কি জানিস, অনেক টাকা পয়সা খরচ করে ঘাটে জানা নিছি, বুঝতে পারছিস?
হ্যাঁ। তো
এখন এই নদীর এই যে পানি দেখছিস না, এই পানির প্রতিটা ফোঁটায় আমার এক এক কড়ি গেছে।
জি,
এখন এই কড়িটা আমার উঠাইতে হবে না,
তো এইখানে আমরা কি করবো?
তোরা কি করবি বুঝতে পারলি না? দেখছিস, একটা জ্ঞানী ছেলে, কত বড় দামড়া পোলা, তুই তুই বুঝবি না তা কিনা বুঝবি? হ্যাঁ, আমার টাকা খরচ হয়েছে না? দেখলাম তুই ওই বেশালের নিচ দিয়ে মাছ ধরে উঠে আসলি। মাছ কিরকম পাইছিস দেখি, নামা তো দেখি, নামা।
এই যে দেখেন, দেশি মাছ।
এরে সর্বনাশ, একবারে দেশি মাছ। হ্যাঁ, কি সুন্দর, একটা
জি জি, দেশি মাছ।
চমৎকার চমৎকার চমৎকার
একটা আইড় মাছও আছে।
জি।
চমৎকার, এক্সিলেন্ট এক্সিলেন্ট।
ধর মাথা কর, মাথায় নে।
ভাই ভাই মাছ নিয়েন না ভাই।
আরে মাছ নিলাম কই, মাছ নিছি নাকি?
না বুঝলাম না, আম গো মাছ ওনার মাথায় দিলেন কে?
ও তো মাথায় করে দাঁড়াই থাক না, তো ও অত সময় মাথা করে রয়েছে, ওর মাথায় কষ্ট হচ্ছে না?
ও বুঝছি, এই চিন্তা করিস না, মাছ পাবো মাছ পাবো।
ভাই মজা করতেছি আপনাকে লাগে।
ওর মাথায় তো অনেক মাছ মনে হয়।
বুঝছি বুঝছি। জি, বড় বড় রুই।
এ তুই ওইটা মাথায় কর না, ওইটা মাথায় নে, ওইটা মাথায় নে।
ভাই মাছ নিয়ে যাইতেছি তো।
আরে দে না, তো সমস্যা কি?
না না, ওই আমগো কষ্ট হইব দেখা একটু মাছটা লইয়া যাইতেছে।
তোরা এত সময় মাথা করে দাঁড়ায় থাকছিস, কষ্ট হইতেছে না?
বুঝছি।
কষ্ট হইতেছে? এদিকে আও গই আয়। তুই বুঝছিস?
হ্যাঁ ভাই।
আচ্ছা বুঝলে তো। এটা কি হয় তোর এটা?
আমার বন্ধু, ছোটবেলা থেকে এক লগে বড় হইছে।
আর ওইটা এত বন্ধু, তিন তিনটা বন্ধু নিয়ে মাছ ধরছিস, খুব ভালো।
এটাও আমার বন্ধু, আমরা মাছ ধরি এক লগে। জি জি।
আরো লোকজন ডাইকে নিয়ে আসবি, তাহলে আমার ব্যবসা গরম।
হ, এইখানে তো ব্যাপারতে মাছ ধরে।
হ্যাঁ তাই তো ধরে, আরো লোক ডাইকে আনবি ধরার জন্য, তাহলে আমার ব্যবসাটা গরম হবে, বুঝিস নাই?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই আমগো পাড়া রহিমে না মাছ ধরতে চাইছিল, অনেক কইস যে আমগো এলাকায়
হ্যাঁ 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 ভাই, ওরে কালকেই নিয়ে আসুন।
হ্যাঁ ডাইকে আনবি। আর
একজন ভালো মানুষ আইছে, ওনার মতো একজন সুপুরুষ আমগো এলাকায় আইছে, এখন আমগো সুযোগ সুবিধা ভালো হইব।
হ্যাঁ ভাই। হ্যাঁ
বুঝতে পারছি, হ্যাঁ সব বুঝতে পারছি।
জি
একটা কথা শোন, সবাইরে কয়ে দিবি, নৌকা উঠলে যেমন আগে ছিল পাঁচ টাকা, এখন ওই পার বার হইতে করছি দশ টাকা।
হ্যাঁ।
আগে যারা ইজারাদার ছিল ওরা তো কত কত নিছে আমি জানি না। আমার কিন্তু প্রতি যাইলে প্রতি বা ওই যে তোদের মতো যারা নিহেরি আছে ওদের প্রত্যেকটা লোকের প্রতি কিন্তু প্রতিদিন মাছ ধরার মতো, সারাদিন মাছ ধরার কোনো অসুবিধা নাই, দরকার রাত্রেও ধর। দিনে মাছ ধরলে পঞ্চাশ টাকা, রাত্রে মাছ ধরলে পঞ্চাশ টাকা, এটা আমার দিতে হবে।
এইটা আপনি কি কইতাছেন? এইটা তো সরকারি জায়গা, এখানে তো আমি একলা মাছ ধরি না, এই নীল দরিয়া আমার মতো হাজার হাজার যুবক মাছ ধরে। সরকারি জায়গায় মাছ ধরতে হলে আপনারা চাঁদা দিতে হইব কে?
আয় হ্যাঁ, কয় কি রে?